Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। প্রথমেই বলে রাখি, এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো কিন্তু কোনো রকমভাবে কোনো নায়ককে বা কোনো অভিনেতাকে ছোট করার জন্য নয়, কোনো অভিনেতাকে অপমান করার জন্য নয়, ইনসাল্ট করার জন্য নয়। এটা জাস্ট একটা ধারণা কিংবা কম্পারিজন ভিডিও যে এটা কি ঠিক নাকি ভুল, কি হতে চলেছে আগামী দিনে। মেগাস্টার, বাংলাদেশের মেগাস্টার শাকিব খান যেভাবে আগ্রাসিভ ভূমিকা পালন করছেন এবং যে ফর্মে রয়েছেন, প্রত্যেকটা সিনেমা ব্যাক টু ব্যাক যেভাবে তিনি ব্লকবাস্টার দিচ্ছেন, যেভাবে ছক্কা হাঁকাচ্ছেন, কোথাও গিয়ে যদি এপার বাংলার, অর্থাৎ আমি ইন্ডিয়াতে থাকি, কলকাতায় থাকি, যদি জিৎদার সাথে সামান্য একটা কম্পেয়ার করি বা কম্পারিজন ভিডিওটা আমি বানাতে চলেছি যেটা, সেটা যদি করি কীরকম দাঁড়াচ্ছে, দুজনার কতটা বেশি স্টারডাম রয়েছে, সুপারস্টার জিৎদার স্টারডাম বেশি নাকি বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের স্টারডামটা বেশি? দেখো, বাংলাদেশে জিৎদার যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে আমরা জানি, কিন্তু মেগাস্টার শাকিব খানের থেকে কি বেশি জনপ্রিয়তা রয়েছে জিৎদার? এখানে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই অবশ্যই রয়েছে। জিৎদার এখন যদি বলি কী কী সিনেমা বাংলাদেশে রিলিজ করেছে, ইন্ডিয়া এবং বাংলাদেশে, পশ্চিমবাংলা এবং পূর্ব বাংলায় রিলিজ করে, সেইটা যদি আমি দেখতে চাই, দেখতে পাবো বাদশা দ্য ডন বাংলাদেশে কিন্তু হিউজ একটা সাকসেসফুল হয়েছে, কিন্তু সেটা কলকাতায়, পশ্চিমবাংলায় কিন্তু মুখ থুবড়ে পড়েছে, জাস্ট ডিজাস্টার। ওকে, এবং যদি বলি শেষ থেকে শুরু, সেটাও কিন্তু বাংলাদেশে হিউজ একটা কালেকশান করেছে। জিৎদার পপুলারিটি রয়েছে বাংলাদেশে, এটা ফ্যাক্ট, কিন্তু মেগাস্টার শাকিব খান তো ভাই মেগাস্টার শাকিব খানই। বাংলাদেশে তার রাজত্ব, অর্থাৎ মেগাস্টার শাকিব খানের যে রাজত্বটা, সেই রাজত্বকে কি মানে থাবা বসাতে পেরেছেন সুপারস্টার জিৎ? এখনও পর্যন্ত ওই হিসাবে হয়তো বা পারেননি। ব্যাক টু ব্যাক যেভাবে মেগাস্টার শাকিব খান হিট দিয়ে যাচ্ছেন, এবং হিট শুধু না, বক্স অফিসে তুলকালাম করে দিচ্ছেন, জাস্ট ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা অন্য পর্যায়ে নিয়ে গেছেন কিন্তু মেগাস্টার শাকিব খান। প্রিয়তমার কথা আমি ছেড়ে দিলাম, তছনছ করে দিয়েছে। তার পরবর্তীতে তুফান জাস্ট তুলকালাম করে ছেড়ে দিয়েছে বক্স অফিস। এবং ভাই বরবাদ আসছে, তোমরা দেখে নিয়েছো অলরেডি যে শাকিব খানের কী লেভেলের স্টারডাম ভাই, চব্বিশটা ঘন্টার মধ্যে ফাইভ মিলিয়ন্স ভিউ কমপ্লিট করে ফেলেছে ইন the all প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। জাস্ট বরবাদের টিজারটা ভাই বুকের পাটা থাকা দরকার ভাই, স্টারডাম থাকা দরকার, লয়াল একটা বৃহত্তর ফ্যানবেস থাকা দরকার, যেটা রয়েছে মেগাস্টার শাকিব খানের। এটা কিন্তু মানতে ভাই বাধ্য হচ্ছি, তোমরাও I think বাধ্য হবে যে শাকিব খানের যে ফ্যান ফলোয়ার্স, শাকিব খানের যে কোনো সিনেমা তারা এতটাই ভালোভাবে তারা দেখতে যান হলে একসাথে সমগ্র পরিবার মিলে, ফ্রেন্ড সার্কেল মিলে, এটা কিন্তু দেখার মতো। এটা আমাদের পশ্চিমবাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে সেটা কিন্তু দেখা যায় না। এটা ট্রু ফ্যাক্ট। যেটা আমরা বলিউডে দেখতে পাই শাহরুখ সালমানের ক্ষেত্রে, সেটা কি আমাদের পশ্চিমবাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে জিদ্দা কি হোল্ড করে রাখতে পেরেছে যে সিনেমা বানালেই সেটা শিওর শট হিট হবে? এটা জিদ্দা বলতে পারবে না, বা সেই ফ্যান বেসটা এখন নেই। ফ্যানরা একটা সিনেমাকে হিট করাতেই পারে, কিন্তু এখনকার যুগে এই এই সময়টায় পশ্চিমবাংলার হাল কিন্তু খুবই খারাপ বক্স অফিসে। এখন শুধুমাত্র যদি বলি যে শিওর শট হিট কে কে দিতে পারে, দেবদা দিতে পারে, দেবদা দিচ্ছে ব্যাক টু ব্যাক, সেটা বলা যেতে পারে। কিন্তু জিদ্দা এবং শাকিব খানের সাথে যদি কম্পেয়ার করি, খুবই খুবই কিন্তু জিদ্দা এখনও কিন্তু পিছিয়ে রয়েছে শাকিব খানের থেকে। এটা কিন্তু ভাই মানতেই হবে, কেউ মানুক চাই নাই মানুক, যে শাকিব খান যেটা শিওর শট হিট দিতে পারে সেটা কিন্তু জিদ্দা এখন পারবে না। তার অনেক রকম কারণ রয়েছে, প্রমোশনালি অনেক ঘাটতি রয়েছে, অনেক রকম ব্যাপার রয়েছে, বাট হ্যাঁ জিদ্দা কিন্তু তার ফুল এফোর্ট দিয়ে যান সিনেমাতে। একটা সিনেমা বানানোর পেছনে যা যা এফোর্ট লাগে আর হিরোইজমের ব্যাপার থাকে, সব কিছুই তো জিৎদার মধ্যে রয়েছে, সুদর্শন দেখতে। কিন্তু শাকিব খান বরবাদ সিনেমাটায় যে জিনিসটা টিজারে দেখিয়ে দিয়েছে না, পুরো মাথা নষ্ট হয়ে গেছে সবার। এবং আমার যা মনে হচ্ছে ভাই, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম একটা বিশাল বড় জায়ান্ট কিন্তু মানে আস্তে আস্তে তৈরি হচ্ছেন শাকিব খান। শাকিব খান অবভিয়াসলি একজন জায়ান্ট, একজন বিশাল বড় মেগাস্টার, কিন্তু বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো অনেক নায়কই এসছে গেছে, শাকিব খানের জায়গাটা হয়তো কেউ নিতে পারবে না কখনো, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তার স্টারডামের জায়গায় কেউ যেতে পারবে না। বন্ধুরা, তোমাদের কি অভিমত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।